নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছে, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। অনেকদিন হয়ে গেছে পাখিগুলো ঠিকঠাক সফট ফুড দেওয়া হয়নি, কারণ পাখি প্রচুর প্রবলেম হয়েছিল আমার কিছুদিন আগে। এখন অনেকটা সুস্থ আছে, তো মোটামুটি পাখি এখন ফিট আছে। তো যদি তাড়াতাড়ি ইমিডিয়েট পাখি বিট করছে না, পাখি ডিমের মুডে আসছে না, এগফুড শীতকালে দেওয়া খুব উপকার। পাখির শরীরও ভালো থাকবে এবং এছাড়াও পাখির ডিমের মুডও তাড়াতাড়ি চলে আসে, পাখি তাড়াতাড়ি গরম হয়ে যায়। ভিটামিন তো দিতে হয়, ক্যালসিয়াম দিতে হয়, তার সাথে এক্সট্রা অনেক কিছু সফট ফুডও দিতে হয়। তাই সফট ফুডটা তৈরি করব, সব দেখিয়ে দেবো। এবছর কিছু চেঞ্জ করেছি আমি, কারণ এবছর একটু পাউরুটির পরিমাণও বেড়ে গেছে। ডিম আছে, একটা ডিম যথেষ্ট। দুটো গাজর রেখেছি, একটা ছাতু আছে। এটা কি জানো? এটা হচ্ছে চিড়ে, চিড়ে ডাস্ট, ঠিক আছে? চিড়ে ডাস্ট করে রেখেছি। এবছর গোটা চিড়ে দেবো না, এবার যা দেবো ডাস্ট চিড়ে দেবো এবং খুব ভালো খাচ্ছে। এবং এটাকে আমি ফার্স্টে মিক্স করে নিই, তারপর আমি বলে দেবো যে কখন কোন টাইমে এই সফট ফুডটা দেবে এবং কোন টাইমে দেবে না। আমার তো একটা ছোটো যন্ত্র আছে। এবছর অনেক কিছু বেড়ে গেছে, বাটিও বেড়ে গেছে, সব বেড়ে গেছে। চলো এটা আমি রেডি করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? দেখে না বন্ধুরা, মিক্স করে দিয়েছি। তলায় আছে পাউরুটি, ওপরে আছে গাজর, এই যে, তারপর ডিম। আর ডিমের খোলাটা এইভাবে রেখে দিয়েছি ছাড়িয়ে। যদি খাঁচাতে তোমাদের বাচ্চা না থাকে তাহলে ডিমের খোলা ব্যবহার করতে পারো, কারণ ডিমের খোলা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আমরা কিরমভাবে ব্যবহার করি, এরকমভাবে হাতে করে গুঁড়ো করে দিই। এই যে হয়ে গেল গুঁড়ো। এইভাবে আমরা দিয়ে দেবো পুরো ডিমের খোলাটা, এইভাবে আমরা মিশিয়ে দিই। এটা পুরোপুরি ক্যালসিয়ামে কাজ করে। এবার এর মধ্যে এবছর আমি নতুন কিছু দুটো জিনিস ব্যবহার করব, দেখিয়ে দিচ্ছি। চেল্লাচ্ছে দেখেছো, মানে শরীর ফিট হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এই যে চিড়ে, একটু চিড়ে নেবো, এরকমভাবে দিয়ে দেবো, অল্প পরিমাণে, বেশি নয়, ঠিক আছে? আর একটু অল্প পরিমাণে ছাতু।
এটা তৈরি হচ্ছে সফট ফুড। দেখুন, আমরা প্রতি বছর নিত্য নতুন সফট ফুড তৈরি করার চেষ্টা করি। আর ফার্স্ট আমরা আমাদের নিজের পাখির ওপর প্রয়োগ করি, যদি পাখি ভালো থাকে, সুস্থ থাকে খাওয়ার পর, তারপর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো এই সফট ফুডটা খুব কাজের সফট ফুড হয়েছে এবছর। কীরকম পাখি তো হেলদি থাকছেই, তার সাথে যদি আপনার খাঁচায় ছোটো ছোটো বাচ্চা থাকে না, মানে খুব ভালো পরিমাণে পেট ভার থাকবে আর খুব তাড়াতাড়ি গ্রো নেবে পাখি। আমরা এমনি চিড়ে দিই, এর সাথে মিশিয়ে দিলে কী হবে, ক্যালসিয়ামটা পাচ্ছে, ভিটামিনটাও পাচ্ছে, পেটটা ভারও থাকছে অনেকক্ষণ। বাচ্চাগুলো পুরো ঝুড়ো ঝুড়ো থাকবে, একদম ঝুড়ো ঝুড়ো থাকবে, পুরো ঝুড়ো ঝুড়ো হবে। সব ফুডটা মানে খুব সুন্দর দেখতে হবে। আর হাই প্রোটিন সফট ফুড বেশি পরিমাণে দিতেও লাগবে না, অল্প পরিমাণে দিলেই হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে দিতে হবে অনেকক্ষণ ধরে। এটা চিড়েটা দেওয়ার কারণ হচ্ছে পাখি খাওয়ার পর প্রচুর পরিমাণে জল তেষ্টা পাবে, ডিম দেওয়া আছে, শরীর হিটও করবে, ক্যালসিয়ামও কাজ করবে, ভিটামিনও কাজ করবে। আর চিড়ে দেওয়া আছে, পাখি প্রচুর পরিমাণে জল চেষ্টা পাবে, জল খাবে, পেট ভার থাকবে, সূক্ষ্ম রোগের হাত থেকে অনেক দূরে থাকবে, বাচ্চা পেটও ভার থাকবে। এরকম এরকম করে মাখবেন না, আস্তে আস্তে করে ধরলে এরা এইরকম ঝুড়ো ঝুড়ো করবেন জিনিসটা, তাহলে ঝুড়ো ঝুড়ো থাকবে। আর যদি আমি এরকম পাকি পাকি মাখি তাহলে ডেলা ডেলা হয়ে যাবে। অনেকক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো সফট ফুডটা এবছর কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু একটা সতর্কতামূলক বলে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, যদি আপনার খাঁচায় ছোট ছোট বাচ্চা থাকে, দুদিন 4 দিনের বাচ্চা, তাহলে ছাতুটা ব্যবহার করবেন না, ঠিক আছে? বাকি সব কিছু ব্যবহার করবেন, শুধু ছাতুটা ব্যবহার করবেন না। আর ডিমের খোলা, এই দুটো জিনিস ব্যবহার করবেন না। একেবারে পাখির বাচ্চার বয়স 12-15 দিন হয়ে যাবে, তারপর ছাতুটা অল্প অল্প ব্যবহার করতে পারেন, কিন্তু ডিমের খোলা ব্যবহার করা যাবে না, কারণ বাচ্চা হয়ে গেলে আর ডিমের খোলা আমরা ব্যবহার করি না, বাচ্চা হওয়ার আগে অবধি আমরা ব্যবহার করি। হয়ে গেল সব ফুড রেডি, দেখে নাও, নিজের চোখে দেখে নাও, পুরো ঝুড়ো ঝুড়ো তো। হ্যাঁ, এই সব ফুডটা জাবা পাখিকে দিলে এত পরিমাণে বাচ্চা মানুষ করবে আইডিয়ার বাইরে, ঠিক আছে? এই সব ফুডটা তৈরি করার জন্য আমাকে অনেক মাথা ঘামাতে হয়েছে। এবছর প্রথম আমার চ্যানেলে এই প্রথম এরকম সফট ফুড দেখতে পাবেন আপনারা, এটা গ্যারেন্টি বলতে পারি আমি। চলো এবার পাখিগুলোকে আমি দিয়ে দিই।
দেখুন সবাইকে দিয়ে দিয়েছি একদম সুস্থভাবে। এর মেলটা মারা গেছিলো, আবার একটা মেল ব্যবস্থা করেছি। তো এর থেকে অল্প বয়স, এখনও খাওয়া শুরু করে দিয়েছে, খাচ্ছে। এই দুটো পেয়ার হয়ে গেছে। কিছু পাখি কমেও গেছে, কারণ হচ্ছে বুঝতে পারছো পাখি মারা গেছে। একটু চেল্লে আছে, দেখো পাখি কিন্তু আগের থেকে অনেক অ্যাক্টিভ হয়ে গেছে, কেউ কিন্তু গা ফুলিয়ে নেই, ঠিক আছে, সব কিছু চাঙ্গা আছে। এদিকেও এই পেয়ারটা নতুন করেছি, এই পেয়ারটা ছিল না, এই পেয়ারটা নতুন করেছি, ঠিক আছে, এখন রেডি হয়নি। সবাই মোটামুটি সব সব দিয়ে দিয়েছি। এখানে একটা গ্রিন ফিশ অফলাইনে পেয়ার হয়ে গেছে, তৈরি কমপ্লিট, দেখে না সুন্দর লাগছে পেয়ারটা। হ্যাঁ, তো দয়া করে একটা কথাই বলবো সবাইকে আমি, যে এই সফট ফুডটাকে কিন্তু তোমরা দুর্বল মনে করো না। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে হাই প্রোটিন সফট ফুড, এবং এতে ছাতু দেওয়া আছে, প্লাস চিড়েও দেওয়া আছে। অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবে। আর যদি বাচ্চা থাকে না, ধরো 3 দিন 4 দিন বয়স হলো বাচ্চা, তখন তুমি সফট ফুডটা ব্যবহার করতে পারবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি ছোটো বাচ্চা থাকে তাহলে ছাতুটা আর ডিমের খোলা একদম ব্যবহার করা যাবে না। ছাতু ব্যবহার করবে গোটা 10-12 দিন বাচ্চার বয়স হয়ে যাবে, তারপর থেকে অল্প অল্প পরিমাণে, বেশি পরিমাণে নয়। কিন্তু ডিমের খোলা একদমই বন্ধ হয়ে যাবে। বাচ্চা ফোটা শুরু হয়ে গেলে ডিমের খোলা বন্ধ হয়ে যায়, ডিমের খোলা আমরা দিই না। এবছর নেস্টিং আমি ঠিকঠাক দিতে পারিনি, একদম নয়, মানে মন নেই আমার, মুড নেই এবছর। না, এবছর সেরকম কিছু করিনি, ডিমও আসেনি এখন অবধি, নেস্টিং দিইনি আমি। এটা বাচ্চাটা মোটামুটি ভালোই করেছে, গুহা টাইপের। এটা আমার বাড়ির সব থেকে পুরোনোটা। যাই হোক, এখন অবধি কোনো রেজাল্ট নেই। এবছর রেজাল্টের অবস্থা খুব খারাপ, ওই জন্য আমি এক ফুটটা একটু অনেক অন্যরকম স্টাইলে করলাম, ঠিক আছে। এখন কোনো রেজাল্ট নেই, এতক্ষণে আমার নেস্টিং কমপ্লিট হয়নি। এখানে নেস্টিংটা খুব সুন্দর করেছে। আই শুরু হয়ে গেছে, খেলা শুরু করে দিয়েছে এরা, বুঝেছো? ডিমের খেলা শুরু করেছে। মাত্র আজকে নিয়ে 7 দিন না 8 দিন হলো হারিয়ে দিয়েছি। দেখো এই সাটা ভালো শুরু করেছে খেলা। জিও দেখো, এটা হলো এক ফুটের জোর, মাত্র 7-8 দিনের গল্প।
তো রেজাল্ট দেখে নিয়েছো আমার পাখির খাঁচার ভেতর।
তো এখন শুরু হচ্ছে সবে, আশা করি শুরু হয়ে যাবে এ মাসের মধ্যে, মোটামুটি সবেতে ডিম চলে আসবে। তো আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভিডিওগুলো শেয়ার করে বেশি বেশি করে, ঠিক আছে? চলো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিকের ওপর। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পেয়ারটা আমার খুব পছন্দের পেয়ার, কিন্তু কবে ডিম দেবে আমি খুব আশায় আছি।
এটা ইউনিং আছে অফলাইন, আর গ্রিন পিসের অফলাইন মেল আছে, দুটোই অফলাইনের ওপর আছে, ঠিক আছে। কিন্তু কবে ডিম দেবে ভগবান জানে, খালি অপেক্ষায় আছি। চলো আজকের জন্য এইটুকু ভিডিওটা, আবার দেখা নেক্সট ভিডিও নেক্সট টপিক। তার জন্য গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো সুস্থ থাকবে। পাখি কোনো আরেকটা কথা ভাইটাল কথা, একটা ভাই আমার কমেন্ট করেছিল তার পাখি ঝিমিয়ে থাকছে, প্লাস গা ফুলিয়ে থাকছে এবং তার সাথে পটি হচ্ছে। তো মেরিকুইন আর ওটু ব্যবহার করবে একসাথে দুটো। কীরকমভাবে ব্যবহার করবে? আজকে মেরিকুইন, তারপরের দিন ওটু, দুটোই 6 ফোঁটা 6 ফোঁটা করে ব্যবহার করবে। 50 ml জল, মানে আমরা যেই বাটি জল দিয়ে, দেখো এই বাটিতে আমরা জল দিই তো, এই বাটিতে জলের লেয়ারটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, এইটুকুনি জল থাকবে, মানে এত বড় বাটির মধ্যে এইটুকুনি জল থাকবে, তার মধ্যে 6 ফোঁটা ওটু দেবে, ভালোভাবে মিশিয়ে দেবে। আজকে ওটু রাখলে তারপরে দিন আবার মেরিকুইন দেবে। এইভাবে অল্টারনেট করে একদিন এটা একদিন ওটা, এই অল্টারনেট করে 5-6 দিন টানা দিলে তোমার সমস্যা মিটে যাবে, ঠিক আছে। এটা কোনো ভয় কিছু কারণ নেই। আর যাদের পাখি লোম উঠছে, আমি কমেন্ট করেছিল, আমি যে মেডিসিনটা দেখিয়েছি 100% গ্যারেন্টি, তোমরা খাওয়াও, তোমরা রেজাল্ট পেয়ে যাবে। চলো আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিও।